আসসালামু আলাইকুম। আমি Adv.Ayesha Ali, chairman জাতীয় মহিলা সহায়তা সংস্থা বাংলাদেশ এবং ভাইস চেয়ারম্যান বাংলাদেশ মানবাধিকার পার্টি। আশা করছি আমার সকল প্রিয় ভাই বোনেরা, আমার কলিগস, আমার ফ্রেন্ডস, আমার ফলোয়ার্স এবং আমার বন্ধু বান্ধব যারা আছেন তারা সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এখন আপনাদের সাথে আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলতে এসেছি সেই টপিক্সটা হচ্ছে যে আমি আমার নিজের পরিচয় দিতে আসছি, কেমন? সেটা নিজের পরিচয়টা কীরকম, যে গতকালকে একটা টকশো দেখেছি, সেই টকশোটা আমি শেয়ারও করেছি, যেহেতু আমি রাতে দেখেছিলাম সেটা শেয়ার করেছি। ওখানে একজন বলেছেন যে ওনার পরিচয়টা আমার দিতে ইচ্ছা করছে না, তারপর আমি বলছি জিয়া রহমান, উনি ঢাকা ইউনিভার্সিটিতে ক্রিমিনোলজিতে পড়াশোনা করান। তো বাই the way ওনার কথার রেফারেন্সে আজকে আমি কথা বলতে এসেছি। সেটা হচ্ছে যে উনি বলেছেন যে আল্লাহ হাফেজ বলা, আসসালামু আলাইকুম বলা, এগুলো নাকি খুব গভীরভাবে গভীরভাবে জঙ্গিবাদকে উচকিয়ে দেয়। তার মানে কি ইসলাম কি জঙ্গিবাদের দল? যারা ইসলাম করে, মানে ইসলাম, আমরা যারা ইসলাম, আমরা মুসলমান, তাহলে কি আমরা জঙ্গি? আমরা জঙ্গি বা মানে জঙ্গিবাদ, আমরা জঙ্গিটাকে মদত দিই? আমি তো বলছি যে উনার মতো যে মেন্টালিটি আছে এই ধরনের মানুষেরা জঙ্গিবাদ এবং এই ধরনের মানুষেরা কিভাবে জঙ্গি সৃষ্টি হবে সেইগুলিতে মদত সৃষ্টি করে। কারণ উনি নিজে তো ক্রিমিনোলজিতে পড়াশোনা করেন, আমি নিজেও কিন্তু ক্রিমিনোলজিতে পড়াশোনা করেছি। তো ওনার মাথাটার মধ্যে মনে হয় সবসময় ক্রিমিনাল ক্রিমিনাল কিছু চিন্তাধারা থাকে। তো বাই the way উনি যে একটা চরম বেয়াদব এবং একটা নাস্তিক টাইপের লোক, একজন মুসলমান হয়ে একটা নাস্তিক টাইপের লোক, এটা উনি প্রমাণ করেছেন। আমি বারবার বলবো উনি একটা চরম বেয়াদব লোক। তার প্রধান কারণ হচ্ছে যে ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। পৃথিবীতে ইসলাম ধর্ম, একমাত্র ইসলাম ধর্ম কোনো ধর্মকে অবমাননা করতে বলেনি। আমাদের পবিত্র ধর্মগ্রন্থে আমাদের যে ওয়ার্ডগুলি আছে সেগুলো তো আমরা পারি না। তার প্রধান কারণ হচ্ছে যে আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা এবং আমরা দেখা যাচ্ছে যে আমাদের অফিসিয়াল ইউজ করার জন্য পুরো পৃথিবীতে যে আপনার সাবটাইটেল হচ্ছে সেটা হচ্ছে ইংলিশ হয়। তো আমাদের দেখা যাচ্ছে যে আমরা জন্মগতভাবে বাংলা ভাষাটা শিখছি এবং পরবর্তীতে আমাদের লেখাপড়ার কারণে, আমাদের কেরিয়ারের কারণে, বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে আমাদের ইংলিশ ভাষাটাকে আমাদের আয়ত্ত করে নিতে হচ্ছে, অর্থাৎ আমাদের ইংলিশ ভাষাটা আমাদেরকে শিখতে হচ্ছে এবং সেটাকে আমরা ইউজ করছি। কিন্তু আমাদের যে কতগুলো আরবি, আমাদের পুরা জীবন বিধান, সেটা হচ্ছে জীবন বিধান, সেটা হচ্ছে আমার ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ। এটা কিন্তু সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার যে ওহী নাজিল হয়েছে এটা কিন্তু আরবি হরফেই লেখা হয়েছে। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত আমরা এই আমরা আরবি ল্যাঙ্গুয়েজটা ইউজ করি না অথবা আরবি ল্যাঙ্গুয়েজটা অফিসিয়ালভাবে ইউজ হচ্ছে না দেখে আমরা হয়তো এই আরবি ল্যাঙ্গুয়েজটা ইউজ করছি না। কিন্তু আমরা যেহেতু মুসলমান, আমরা যেহেতু আল্লাহকে ভালোবাসি, আমাদের জীবন বিধান হচ্ছে পবিত্র কোরআন শরীফ, সেহেতু আমাদের কথাগুলোর মধ্যে সবসময় আসবে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ব্লা ব্লা ব্লা। তো এখানেও কিন্তু আমি ইংলিশ কথা বললাম। তো যেহেতু আমরা এগুলি পারছি না, যেগুলি পারি আমরা সেগুলি বলি, তাহলে কি আমরা কি জঙ্গি? আমরা কি জঙ্গি? আমি তো আমার পরিচয় দিতে আজকে এই জন্য এখানে আসছি যে আমি কিন্তু আওয়ামী লীগ করি। এক একটা প্রত্যেকটা পরিবারে এক একজনের মতামত, এক একজনের চিন্তাধারা কিন্তু এক এক রকম হয়, এটাই স্বাভাবিক। তো আমার পরিচয়টা আমি প্রথমেই বলছি। প্রথমত হচ্ছে যে আমার জন্মের আগে আমার দাদা আপনার রামপুরার আওয়ামী লীগের সভাপতি ছিলেন, উনি হচ্ছেন হাজী সোলাইমান। তারপর হচ্ছে সভাপতি ছিলেন আমার বাবা আলী মোহাম্মদ মিয়া। এরপরে আমি আমার হাজব্যান্ডের কথা বলি, উনি হচ্ছেন অ্যাডভোকেট আলাউদ্দিন খান। উনি অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর ACM 1 কোর্টের এবং ঢাকা ACM 1 কোর্টের ঢাকা শাখার। তারপর হচ্ছে আপনার এরপরে বলবো হচ্ছে যে উনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রেসিডেন্ট ছিলেন আওয়ামী লীগের। তারপর হচ্ছে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথেও আপনার আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে উনি জড়িত। তারপর হচ্ছে যে এরপরে যদি আমি আমার কেরিয়ার দিক দিয়ে আমার সিনিয়রদের কথা বলি, যাদের ভালোবাসা ছাড়া, যাদের দোয়া ছাড়া এবং যাদের যেটাকে বলে আপনার দিক নির্দেশনা ছাড়া, শাসন ছাড়া আজকে আমি আইসা এখানে আসতে পারতাম না। প্রথমে তাদের কথা বলছি। প্রথমত হচ্ছে যে আমার সিনিয়র খন্দকার আব্দুল মান্নান স্যার, উনি এখন বর্তমানে ডিস্ট্রিক্ট জাজের পিপি আজকে 10 বছর ধরে, এবং আমি যখন ওনার আন্ডারে জুনিয়রশিপ করি তখন উনি ঢাকা বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন। এরপরে হচ্ছেন খন্দকার গোলাম কিবরিয়া জুবায়ের, উনি হচ্ছেন ঢাকা আইনজীবী সমিতির আপনার একজন নিয়মিত প্র্যাকটিশনার এবং উনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, অনেক নামকরা অ্যাডভোকেট, এবং উনি হচ্ছেন ঢাকা আইনজীবী সমিতিতে আপনার উনি কোষাধ্যক্ষ ছিলেন, সাবেক কোষাধ্যক্ষ ছিলেন। এরপরে যার কথা বলবো, এরপরে উনি আমার সিনিয়র। তো মিস্টেকেনলি দেখা গেছে যে আমি স্যারের কথাটা পরেই বলছি, পরে বলে ফেললাম। উনি হচ্ছেন কামরুল ইসলাম স্যার, অ্যাডভোকেট কামরুল ইসলাম স্যার। উনি আপনার সাবেক আইনমন্ত্রী ছিলেন, সাবেক খাদ্যমন্ত্রী ছিলেন, রানিং এমপি। এবং আমি যদি আমার ফ্যামিলির দিক দিয়ে বলি, সেহেতু আমার নানুর সাথে আমার একদম দেখা হয় না এবং আমার নানুর সাথে এই পর্যন্ত আমার কোনো ছবি তোলা হয় নাই। উনি আমাদের পরিবারের, আমার আম্মুর খালামণি হয়, আমার মামার খালামণি, তো উনি আমাদের পরিবারের, উনি হচ্ছেন ডক্টর দীপু মনি, উনি হচ্ছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং বর্তমানে উনি হচ্ছেন শিক্ষামন্ত্রী। তো এক একটা পরিবারে কিন্তু এক এক ধরনের মানুষ থাকে, এক এক ধরনের কোয়ালিটি থাকে। তো এখন কি এই কথাটা বলবো যে আমি জামাত করি এই জন্য আমি আল্লাহ হাফিজ বলতেছি, অথবা আমি বিএনপি করি এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলতেছি, অথবা আমি জামাত বিএনপি দেখে আমি আসসালামু আলাইকুম বলতেছি, আমরা জঙ্গিবাদটাকে উস্কায় উস্কায় দিচ্ছি? এরাই তো জঙ্গিবাদকে উস্কায় দিচ্ছে। আমরা সকলে, আমার জন্ম থেকে আমি আওয়ামী লীগ করি, কই আমি তো হিজাব করি। আমি যখন ঢাকা আইনজীবী, ও আরেকটু বাকি রয়ে গেল, সেটা হচ্ছে যে আমি 2019-20 সালে ঢাকা আইনজীবী সমিতিতে, যেটাকে বলা হয় পুরো পৃথিবীতে দ্বিতীয় বার বৃহত্তম দ্বিতীয় বার অ্যাসোসিয়েশন এবং এশিয়ার মধ্যে সর্ববৃহৎ বার অ্যাসোসিয়েশন, সেই বার অ্যাসোসিয়েশনে আমি আওয়ামী আইনজীবী পরিষদ থেকে একমাত্র লেডি ক্যান্ডিডেট বিপুল ভোটে আমি ফার্স্ট এক্সিকিউটিভ মেম্বার নির্বাচিত হই। তো এখানেও আপনি দেখবেন যে আমরা তো আওয়ামী লীগ করি, তো আমি তো আমার কথায় আমি পুরোটা নির্বাচন যখন আমার নির্বাচন করি আমি সম্পূর্ণরূপে হিজাব পরা ছিলাম। ইভেন আমাদের প্রধানমন্ত্রী উনি তাহাজ্জুদ নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, হ্যাঁ, তাহলে কি আমরা জঙ্গি? তাহলে আমরা জঙ্গিটাকে উস্কায় উস্কায় দিচ্ছি? আমি এখনও বলছি, আবারও বলছি, আমার ফেসবুকেও যদি কেউ এই ধরনের লোক থেকে থাকেন যারা কিনা আপনার ইসলামকে হেয় করে কথা বলেন, ইসলামকে ছোট করে কথা বলেন, তারা কেউ আমার ফেসবুকের মধ্যে থাকবেন না। নিজে থেকেই আপনারা লিভ করবেন এবং আমিও যদি এরকম কাউকে দেখি আমি তাদেরকে আনফ্রেন্ড করে দিব। কারণ আমাদের ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম এবং সবচেয়ে শান্তির ধর্ম। আমাদের ধর্মই পৃথিবীতে কোনো ধর্মের পিছনে লাগে না। ইসলাম, আমরা মুসলমান, আমরা কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের পিছনে লাগি না। এই পর্যন্ত আপনি যতগুলি দেখবেন অকারেন্স ঘটনা বেশিরভাগই ঘটেছে, দেখবেন এই জঙ্গি কারা হয়। আমি তো দেখলাম বেশিরভাগই দেখা যাচ্ছে যেমন সিরিয়াতে আপনার ইহুদিরা, সিরিয়াতে ইহুদিরা মুসলমানদেরকে আক্রমণ করছে, মায়ানমারে কারা করলো, মায়ানমারে বৌদ্ধরা মুসলমানদেরকে আক্রমণ করছে, খ্রিস্টানরা মুসলমানদের আক্রমণ করছে। মুসলমানরা কিন্তু কখনোই কখনোই কারোর সাথে গায়ে পড়ে যুদ্ধ করতে যায় না। তো মুসলমানরা কখনো জঙ্গি হতে পারে না। হয়তো বা কারো মতামত মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু ইসলাম কখনো জঙ্গিবাদকে স্বীকৃতি দেয়নি এবং দিবেও না। তবে আবারও বলছি, এখনও বলছি এবং মৃত্যুর আগ পর্যন্ত বলবো যে ইসলাম বিরোধী কোনো কাজ আমি পছন্দ করি না। ইসলাম বিরোধী কোনো কথা যদি কেউ বলে আমি তার সাথে কোনো সম্পর্ক রাখি না। এবং আশা করব যারা আমার যদি কোনো পেজে, আমার গ্রুপে অথবা আমার যদি ফ্রেন্ড লিস্টে কেউ থেকে থাকেন যারা আপনার ইসলামকে হেয় করে কথা বলবেন, কারণ আপনার ধর্ম ভিন্ন হতেই পারে, তাতে I have no headache, কিন্তু আপনি আমার ধর্মকে ছোট করে কথা বলতে পারেন না। এবং ওই বেয়াদবের কথা আবারও বলছি, উনি চরম পর্যায়ে একজন বেয়াদব। আল্লাহই জানে উনি উনার স্টুডেন্টদের কী শিক্ষা দিচ্ছেন। আমি আজকে থেকে পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো, এতদিন তো আমরা বলতাম হয়তো বা গুড মর্নিং, যেহেতু আমরা এটা শিখেছি, সুপ্রভাত আমরা অনেক সময় বলি না, আমরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইউজ করি, হ্যালো, গুড মর্নিং, তারপর বাই। হ্যাঁ, এখন থেকে চেষ্টা করব যে আসসালামু আলাইকুম তো অবশ্যই বলি, আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করব সব সময়, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ হাফিজ বলবো, মাশাআল্লাহ বলবো, আরও যা যা আছে সব কিছুই বলবো। সেটার সাথে সাথে বাংলা সাবটাইটেলও থাকবে, ইংলিশ সাবটাইটেলও থাকবে। এখন আমি তো জঙ্গি না, তাহলে ইসলাম কখনো জঙ্গিবাদকে স্বীকৃতি দেয় না, কখনো দেয়ওনি এবং ভবিষ্যতে দিবে না। আওয়ামী লীগ, বিএনপি কি শুধুমাত্র, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত, এই তিনটা দলই তো বাংলাদেশে আছে, জাতীয় পার্টিও বাংলাদেশে আছে, অর্থাৎ চারটা দল। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা কি তাহলে হিন্দু? আমরা কি হিন্দু? আওয়ামী লীগ কি হিন্দুদের দল? এই পর্যন্ত আমি তো আগের কথা বলতে পারবো না, তখন আমি অনেক ছোট ছিলাম, তবে আমার চোখে দেখা মতো এই ইমাম, হুজুর, মাদ্রাসা শিক্ষা বোর্ডের যত উন্নয়ন হয়েছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে যতটুকু উন্নয়ন হয়েছে, মানুষের যতটুকু লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, বেশিরভাগই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছেন। তো তাহলে কি আমাদের শেখ হাসিনা জঙ্গিটাকে প্রশ্রয় দেন? এটা হচ্ছে আমার কথা। তাহলে উনি টোটালি একটা বেয়াদব লোক এবং উনি নিজেই জঙ্গি উস্কিয়ে দিচ্ছেন। আমাদের বাংলাদেশ খুব শান্তির একটি দেশ, আমরা এখানে সমস্ত ধর্মের মানুষগুলো খুব শান্তিতে আমরা বসবাস করছি। আমরা এই ধরনের মানুষের কাছ থেকে দূরে সরে থাকব এবং যত দূর সম্ভব, যত দূর সম্ভব শুধু দূরে সরে থাকবো, এদের সাথে আমরা জীবনে কোনোদিন সম্পর্কে লিপ্ত হব না। আশা করছি আমার সকল ভাই বোন ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। মৃত্যুর আগ পর্যন্ত যার যার ধর্মীয় অনুশাসন মেনটেন করে চলবেন এবং যারা আমাদের মুসলমান আছেন তারা সবাই ইসলাম বিরোধী কোনো কাজে লিপ্ত হবেন না এবং ইসলামের ধর্মীয় মতামত ও আদর্শ মতামত নিয়ে চলাফেরা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সবার কাছে আবার আসতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। আপনারা এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আমি অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি, শুকরিয়া।